গত বছরের জুন ও জুলাই মাসে দামের রেকর্ড করেছিল কাঁচামরিচ। নিত্য প্রয়োজনীয় এ পণ্যের দাম তখন কেজি প্রতি হাজার টাকা ছাড়িয়েছিল। তবে এখন আবারও চোখ রাঙাচ্ছে এর ঝাল। খুচরা পর্যায়ে প্রতি কেজি কাঁচামরিচ বিক্রি হচ্ছে দেড়শো থেকে একশো ষাট টাকায়। রাজধানী কারওয়ান বাজার সহ বেশ কটি বাজারে দেখা যায় সপ্তাহের ব্যবধানে কেজি প্রতি একশো টাকা পর্যন্ত বেড়ে গেছে কাঁচামরিচের দাম।
আমদানি যদি বেশি থাকে, তারপরে কাঁচামালের আমদানি যত বেশি থাকবো তত দাম কমবে, উৎপাদনটা বেশি থাকলে।
মরিচ কতদিন আগে বস্তা ছিল, পরে যতন ছাড়ে দিতে গেছে মরে মারা গেছে। তারপর কয়েকটা আছে, এইগুলো এখন দামে বেচতেছে। না, গরমের মধ্যে সেলুতে পানি দিতেছে, আর কিছু ক্ষেত আপনার গরমে মারা যাইতেছে।
আর এক দুই মাস আগে বেশি ছিল, তবে দাম ছিল না। এখন দাম আছে, মরিচ নাই। হ্যাঁ, এখন গৃহস্থ কিছু পয়সা পাইলে মরিচ নাই, মরিচ একদম কম অঙ্কা। এই একশো টাকা একশো দশ টাকা বিক্রি হচ্ছে এখন। আগে পনেরো বিশ দিন আগে বিক্রি হচ্ছে আপনার আশি টাকা, সত্তর টাকা, পঞ্চাশ টাকা। এর আগে বিক্রি হচ্ছে দশ টাকা পনেরো টাকা কেজি। গৃহস্থ মাইরও আছে। হ্যাঁ, এখন কয়টা টাকা পাইছে, মরিচ নাই। একটা গৃহস্থ মনে করো বিশ মন তো এই জায়গায় উঠে এক মন এক মন। এখন বর্তমানে বিক্রি হয় মানে চার পাঁচ মন বিক্রি হয় সারাদিনে। আগে তো বিক্রি হতো আপনার মনে করো হাজার হাজার মন বিক্রি হতো, যেগুলো বেশি আমদানি ছিল। এখন তো বেশি আমদানি নেই, এখন।
কৃষকের এখন বর্তমানে যে বাজারটা ছিল, এই বাজারটা পরবর্তী যে দিনগুলো গেছে এই সময় তো এই বাজারটা থাকতো কৃষক লাভবান হতো, ব্যবহারে লাভবান হতো। কিন্তু আগে যে বাজার গেছে দশ টাকা বারো টাকা কেজি, এই সময় কৃষকের যা মরিচ ওষুধ এবং যে বাজারে আস্তে আস্তে যে খরচ ছিল এই খরচ সে পায় না। কিন্তু এখন একশো বিশ টাকা একশো টাকা কেজি, এখন যে বাজারটা এই বাজারটা কৃষক অনেক লাভবান।
বিক্রেতাদের দাবি, তীব্র গরমের কারণে গাছ মরে যাচ্ছে, এতে ব্যাহত হচ্ছে উৎপাদন, তাই বাড়ছে দাম। ক্রেতারা বলছে, গরমের অজুহাত দিয়ে আবারও কাঁচামরিচের বাজার অস্থির করার চেষ্টা চলছে। গত বছরের মতো আবারও কাঁচামরিচের বাজার অস্থির করার পায়তারা করছে। গতবার বৃষ্টি আর এবার অজুহাত দেওয়া হচ্ছে গরমের। বাজারে লাগাম টেনে ধরতে এখনই আমদানি অনুমতি দেওয়া উচিত, না হলে এবারও হাজার টাকা ছাড়াতে পারে দাম। পাইকারি ক্রেতারা জানান, প্রতি বছরের মতো এবছরও বাড়ছে কাঁচামরিচের দাম। অন্যান্য বছর গরম ও ঝড় বৃষ্টির কারণ হলেও এবার তীব্র গরমে মরিচের উৎপাদন ব্যাহত হয়েছে, তাই কিছুটা সরবরাহ ঘাটতি হওয়ায় দাম বেড়েছে। বাজার নিয়ন্ত্রণে গত বছরে পঁচিশে জুন ভারত থেকে কাঁচামরিচ আমদানির অনুমতি দিয়েছিল সরকার। তবে চলতি বছর এখন পর্যন্ত কাঁচামরিচ আমদানির অনুমতি দেয়নি। চাহিদা ও সরবরাহ পরিস্থিতি বিবেচনা নিয়ে পরবর্তী সিদ্ধান্ত নেওয়া হবে বলে জানিয়েছেন সংস্থাটির দায়িত্বশীল কর্মকর্তারা।